হ্যাঁ,
তোমার report normal,
আমি তো জানতাম, আমি কাল রাতেই তো বললাম।
biopsy report একদম নর্মাল এসছে।
হুম
আর ডক্টর কুণ্ডুর সাথে দেখা করলাম, ডক্টর কুণ্ডু বললো যে তাহলে জানুয়ারি মাসে একটা ডেট নিন, ডেট দিয়ে তাহলে আমার তোমাকে নিয়ে যেতে হবে দশ তারিখের পরে, নিয়ে গিয়ে দেখবে, দেখে তারপরে একটা ডেট দেবে অপারেশন।
হুম অপারেশনে।
হয়তো মাইক্রোই করবে, যা শুনলাম হাবভাবে, মানে পেট ওটা কাটবে না আর কি, মাইক্রো যেমন ওই তিনটে ফুটো করে হয়, মাইক্রোই করা হবে। ঠিক আছে, নিশ্চিন্ত, কোনো টেনশন নেই, ব্যাস।
হুম থার্টি ফার্স্টে আমরা একটু আনন্দ করতে পারবো।
একদম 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 থার্টি ফার্স্টে একটু আনন্দ করতে পারবো। রেডি করে ফেলেছো?
হ্যাঁ, রিডিং করেছি তুমি।
হ্যাঁ, ও খায়নি এখনো, কাল তো ওর।
না না, ও তোমার তোমার জন্য বসে আছে, বলছে যে বাবা বাবা আসুক তারপর খাবো।
ঠিক আছে, কী কী করেছো দেখো ঝটপট, তাড়াতাড়ি দেখে দাও।
আজকে বিশেষ বিশেষ কিছু করিনি আজকে রান্না।
বিশেষ মানে তো মানে কি বললাম কালকে, বিশেষ মানে তোমার অশেষ।
এই যে চচ্চড়ি করেছি আজকে, এই সব সবজি দিয়ে একটা চচ্চড়ি মতো করেছি।
আচ্ছা
আর এই বাঁধাকপির তরকারি করেছি মটরশুঁটি দিয়ে,
বেশ,
আর হচ্ছে এই যে ডাল,
গন্ধ পাচ্ছি একটা মাছের,
হুম ডাল করেছি। আর এই যে এইটা, এটা হ্যাঁ এটা তোমার জন্য, আর এটা আমার।
ভুনা ভুনা, ব্ল্যাক ভুনা, একদম, ব্যাস ব্যাস, ফার্স্ট ক্লাস।
ওই তুই তুই বাবার আর আমার দুজনের থেকে একটু একটু করে নিবি।
আর মাছ করোনি কিছু, শুধু লোটে মাছ?
না আজকে আজকে শুধু এটাই করেছি, আর রাতের আলাদা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
আর ডাল, এই যে ডালটা দেখালাম, ডালটা ধনে পাতাটি ডাল করেছি।
ব্যাস ফার্স্ট ক্লাস। চলো চটপট আমি ফ্রেশ হয়ে আসছি, হাসপাতাল থেকে এসেছি, ফ্রেশ হয়ে আসি।
হুম হুম
বন্ধুরা তোমাদেরকে জানিয়ে দিই, শিউলির রিপোর্ট একদম নর্মাল, শিউলি একদম মানে ওই যে চিন্তাটা ছিল আমাদের চিন্তামুক্ত। এবার অপারেশনের ডেট নেব, সেটাও তোমাদের সাথে শেয়ার করব কবে ওর অপারেশন হচ্ছে। তোমাদের অসীম আশীর্বাদের জন্যই এটা হয়েছে, ঠাকুরেরও আশীর্বাদ, তোমরা সাথে আছো।
ঠাকুরের আশীর্বাদ।
চলো এইভাবে সাথে থেকো, ঠিক আছে? আমরা লাঞ্চটা তাড়াতাড়ি সেরে ফেলি, ঠিক আছে বন্ধু।
হুম।